আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহওয়ুন ওয়া লাইব। এ আমার বান্দা শুনে নাও, এ আমার কলিজার যুবক, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দানিশীন মা বোনেরা গো, দিলের কানটা লাগায় শুনো। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়া তো হলো একটা খেলার ময়দান, এই দুনিয়া হলো একটা ধোঁকাবাজির জায়গা। এ যুবক, এই দুনিয়াতে দেখবা ছোট্ট ছোট্ট বাচ্চারা, এই নবীর উম্মত, মাটি দিয়া দেখবা বিভিন্ন গাছের পাতা দিয়া বাচ্চারা খেলাধুলা করে, আছে না নাই? সারাদিন বাচ্চারা খেলাধুলা করার পর বিকালবেলা মা যখন ডাক দেয়, সন্তান আয়, আয়, আর কত খেলাধুলা করবে? এবার ওই ছোট্ট বাচ্চারা খেলাধুলা সব বাদ দিয়া, এ নবীর উম্মত দেখবেন, মাটি দিয়া তরকারি রান্না করে, আছে না নাই? বিভিন্ন পাতা দিয়া তরকারি বাচ্চারা রান্না করে। এ নবীর উম্মত, কত সুন্দর আয়োজন করে। আবার বিভিন্ন পাতার মাধ্যমে তারপরে খাবার দেয়, একজন আরেকজনের দাওয়াত দেয়। আসেনি? বাচ্চারা এই খেলাধুলা করার পর বলেন তো, যখন মা যখন ডাক দেয়, সন্তান আয়, আয়, আর খেলার সময় নাই, ওই বাচ্চাগুলো খেলা ফালাইয়া সব কিছু বাদ দিয়া লাথি মাইরা ওই বাচ্চাগুলো মায়ের দিকে রওনা হয়ে যায়, রওনা হয়ে যায়। আর একটা এক্সাম্পল দিয়ে বোঝায়, এই যে দুনিয়াতে টিভির মধ্যে ফুটবল খেলা হয় কি হয় না? এই ফুটবল খেলা হয়নি? ওই টিভির মধ্যে ফুটবল খেলা যখন হয়, ওই ফুটবল খেলার ভিতরে বলেন তো কয় ঘন্টা সময় দেওয়া হয়? হ্যাঁ, কয় ঘন্টা? 1 ঘন্টা, অনেকে 90 মিনিট, অনেকে 80 মিনিট। তার মানে এত ফুটবল খেলার ভক্ত এই এলাকার মধ্যে। সবাই মনে হয় ফুটবল খেলা দেখে নাকি? না দেখলে কয় কেমনে? 1 ঘন্টা না 2 ঘন্টা? ধরেন 1 ঘন্টা সময় ধরেন দেওয়া হয়। এ নবীর উম্মত, ওই ফুটবল খেলার ভিতরে একজন রেফারি আছে না নাই? কথা কন না, আছে না নাই? ও নবীর উম্মত, ধরেন 90 মিনিট সময় ফুটবল খেলার মধ্যে দেওয়া হয়। 90 মিনিট সময় দেওয়ার পর।